জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
গরু কাণ্ডের ঘটনায় প্রায় এক মাস পর জামিন পেলেন বিজেপির যুবনেতা পারিজাত গাঙ্গুলি। দীর্ঘ শুনানির পর মহামান্য দুজনকে জামিন দেন। পারিজাতবাবু আইনজীবী পার্থ হাটি বলেন, সম্পূর্ণ মিথ্যাভাবে পারিজাতবাবুকে আটক করা হয়েছিল। বিরোধী রাজনীতি করে বলে মিথ্যা অভিযোগ করেছিল বাদীপক্ষ। পারিজাতবাবু ভবিষ্যতে নির্দোষ বলে প্রমাণিত হবেন এই দাবি করেন। বিজেপির যুবকর্মীরা ফুলের মালা পরিয়ে স্বাগত জানায় পারিজাতকে।
অধর্ম, অবিচার ও অন্যায়ের বিরুদ্ধে সারা জীবন আছি, ছিলাম এবং সারা জীবন থাকব। আমরা কোনোভাবে মারধর করিনি ওনাদেরকে। আপনারা ভাবুন তো, যে অন্যায়ভাবে যেভাবে অবেলা জীবদেরকে যেভাবে নিয়ে যাচ্ছিল, আমাদের বিরোধিতা করাটা কি ভুল? আপনারা সবাই দেখেছেন মিডিয়া দাদাদের, তাদেরকে আমি হাত জোর করে মিডিয়া দাদাদেরকে বলবো যে সত্যটা আপনারা দেখান সবাইকে। যেভাবে অন্যায়ভাবে একটা গরুর উপরে আরেকটা গরু, তার উপরে আরেকটা গরু যেভাবে অন্যায়ভাবে নিয়ে যাচ্ছিল, সেভাবে কি প্রোটেস্ট করবো না? বছর পর বছর পুলিশ প্রশাসন এগুলো দেখেও কি কিছু করছে না, স্টেপ নিচ্ছে না? আপনারা ভাবুন, বিচার করুন। আমরা হিন্দুত্ববাদী সনাতনী হয়ে কোনো মতেই বরদাস্ত করব না। যদি আবার জেলে যেতে হয় আবার যাব, কিন্তু কোনো রকম ভাবে কোনো গরু পার হতে দেবো না। Hindu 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 Hindu.
Bureau report, news I twenty four.